কি বই পড়ি, কি বই পড়ি? ইংলিশ বাদ রে ভাই, ইংলিশ বেশি কঠিন, ভাল লাগে না। আরে ভাই, ইংলিশ বই একটু ভালো করে পড়, কষ্ট হইলেও পড়, কারণ এটা তোর ইংলিশ স্কিল ডেভেলপ করবে। এখন তো ভালো ভালো বলতেছি, বুঝতেছিস না, পরে ঠিকই বুঝবি মজা। ঠিক আছে, একটা পড়ি, কি আর হয়। কি লেখা আছে দেখি। Famine, forced migration and brutality, three examples of why British rule over India was despotic and anything but enlightened. বাইরে ভাই, ডেসপোটিক অর্থ কি, এনলাইটেন অর্থ কি? ভাই বাদ দিয়ে, আমার আর পড়া লাগতো না ইংলিশ বই। ওকে বোঝানো আমার আর সম্ভব হবে না। তবে আপনাদের তিনটা ডুজ অ্যান্ড তিনটা ডোন্টস শেয়ার করছি, যেটার থ্রু আপনারা আপনাদের ভীতি কাটিয়ে ইংরেজি বই পড়ার স্কিল ডেভেলপ করতে পারবেন। ইংরেজি বই পড়ার ভীতি কাটিয়ে ইংরেজি বই পড়ার অভ্যাস গড়ে তুলতে আপনারা যে ফার্স্ট স্টেপটা অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে ওয়ার্ড মার্কিং। এটা কি একটু আমি উদাহরণ দিয়ে বলছি। একবার আমার এক স্টুডেন্ট আমাকে বলছিল যে স্যার, আমি হয়তো বইটা পড়ছি কিন্তু কিছু বুঝতে পারছি না, ওয়ার্ডগুলো কেমন জানি অপরিচিত লাগে এবং আমি ওয়ার্ড মিনিংগুলো বুঝতে পারছি না। পরে আমি তাকে বললাম যে আচ্ছা, তুমি একটা কাজ করো, যে কোনো একটা পেজ খোলো, খুলে তুমি শুধু ওই শব্দগুলোই মার্ক করো যেগুলোর অর্থ তুমি জানো না। তো সে ক্লাস 6-এর স্টুডেন্ট ছিল এবং সে পরে মার্ক করলো একটা পেজের প্রায় 12টার মতো শব্দ। পরে আমি তাকে বললাম যে দেখো, এই পেজটাতে কমপক্ষে 100টারও অধিক শব্দ রয়েছে, এর মাঝে মাত্র 12টা শব্দের অর্থ তুমি জানো না, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমরা শব্দের অর্থ জানি কিন্তু সেগুলোকে কানেক্ট করতে জানি না। তাই আপনাকে না প্রতিনিয়ত গেস করতে হবে যে এই ওয়ার্ডের মিনিং কী হতে পারে। সো আপনি যদি একজন গুড গেসার হন তাহলে আপনার জন্য ইংরেজি বই পড়াটা অনেক সহজ হয়ে যায়। এটা প্রয়োজন না যে আপনি সবসময় সঠিক হবেন, তবে আপনার সাহসের সাথে এই গেস করাটা শিখতে হবে, আয়ত্তে আনতে হবে। সেকেন্ড যে স্টেপটা আপনারা ফলো করতে পারেন সেটি হচ্ছে ডিকশনারি ব্যবহার করা। অবশ্যই আমি আপনাদেরকে এখানে বারণ করব যে ইংলিশ টু বাংলা ডিকশনারি ব্যবহার করতে। আমি বলবো যে ইংলিশ টু ইংলিশ ডিকশনারি ব্যবহার করেন। দেখা যাচ্ছে এখন অনেকে ডিকশনারি ব্যবহার করেন না, অনেকে ফোন অথবা ইন্টারনেটে গুগলে সার্চ করে দেখা যাচ্ছে বের করার চেষ্টা করে যে ওই ইংলিশ ওয়ার্ডটার বাংলা কী। প্রথমত পড়ার সময় আপনি একদম সরাসরি যে ওয়ার্ডগুলোর অর্থ বের করুন বিষয়টা এরকম না। আপনি আগে পড়াটা শেষ করুন, এরপরে যে ওয়ার্ডগুলো মার্ক করে রেখেছেন প্রয়োজনে সেগুলো নিয়ে ঘাটাঘাটি করুন এবং ঘাটাঘাটি করার সময় ওই ওয়ার্ডের ডেফিনিশনটা জানার চেষ্টা করবেন, ইংলিশ সিনোনিম জানার চেষ্টা করবেন অথবা সমার্থক শব্দ বের করার চেষ্টা করবেন। তাহলে হয় কি যে একটা ওয়ার্ড শিখতে গিয়ে আপনার সেই ওয়ার্ড ডেফিনিশন প্লাস আরও অনেকগুলো ওয়ার্ড আপনার শেখা হয়ে যায়। তাই আমি বলবো যে অবশ্যই আপনারা ইংলিশ টু ইংলিশ ডিকশনারি ব্যবহার করবেন, সেটা ফোনে হোক অথবা আপনার যদি একটা হার্ড কপি হয় সেটাও আপনার ব্যবহার করতে পারেন। থার্ড যে স্টেপটা আমি আপনাদের বলবো সেটা আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক অনুশীলন করি, সেটি হচ্ছে আমি যে শব্দগুলো শিখি সেগুলো হচ্ছে প্র্যাকটিক্যালি ব্যবহার করি, সেটা ব্যবহার করার চেষ্টাও করি। দেখা যাচ্ছে আপনারা যখন একটা ওয়ার্ড দেখলেন অথবা শিখলেন, তখন এটাকে যদি আপনারা একটা সেন্টেন্স মেক না করতে পারেন তখন আলটিমেটলি সেটা আপনার জন্য ফলপ্রসূ হয় না, একটা সময় পরে আপনারা ভুলে যাবেন। সো আপনারা একটা শব্দ যে কনটেক্সটে পড়েছেন অথবা যে কনটেক্সটে শিখেছেন সেটাকে অ্যাপ্লাই করাটাও শিখুন, তাহলে আপনাদের জন্য এই পড়াটা মোটামুটি স্থায়ী হবে।
এখন চলে আসি তিনটা ডোন্টস, অর্থাৎ যে তিনটা জিনিস আপনারা করবেন না। দেখা যাচ্ছে অনেকেই যখন ইংলিশ বই পড়তে চান তখন অনেকে এই প্রশ্নটাই করেন যে কোন কোন ইংলিশ বই পড়া যায়। সাধারণত অনেক সময় তারা সার্চ করে যে best 10 English books in the world এরকম। তো আমি বলবো যে এই ধরনের আইডিয়া থেকে বের হয়ে এসে আপনারা একটু ঘাটুন, নিজেরা বোঝার চেষ্টা করুন যে কোন বইটা ভালো। আমি মাঝে মাঝে দেখি অনেকে হচ্ছে অ্যাটমিক হ্যাবিটস, তারপরে there are lots of motivational book যেখানে হচ্ছে তারা কিনে কিনে মনে করে যে এগুলো পড়ে তারা হচ্ছে সব কিছু বুঝে ফেলবে। আলটিমেটলি আমি মনে করি না এটা খুব একটা লাভজনক হবে। এখানে আমি আপনাদেরকে একটা সিক্রেট টিপস দিয়ে যাচ্ছি। দেখা যাচ্ছে আপনারা যারা বাংলা বই পড়তে মোটামুটি অভ্যস্ত তাদের এই হ্যাক্সটা কাজে লাগবে। ধরুন লাল সালু, সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা এই উপন্যাসটি যদি আপনারা পড়ে থাকেন তখন প্রয়োজনে এটির ইংলিশ ট্রান্সলেশনও পড়তে পারেন। দেখা যাচ্ছে এদিকে আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে ইংলিশ ট্রান্সলেশন বইটা রয়েছে আর কি। তো এটা যখন আপনারা পড়বেন তখন বাংলা ইংলিশ দুটার ভাবার্থ সেটা আপনারা মেলাতে পারবেন, তখন আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যে কীভাবে একটা থটকে ইংলিশে ট্রান্সলেট করা যায়, কীভাবে বলা যায়। সো আমি এই ছোট্ট টিপসটা আমি শেয়ার করে যাচ্ছি যে আপনারা পপুলার বই না পড়ে এক অর্থে যে বাংলা বইগুলো যেগুলো পড়েছেন সেগুলোই ইংলিশ ট্রান্সলেশন প্রয়োজনে বের করে নিন এবং অনেকগুলোরই ইংলিশ ট্রান্সলেশন আছে যেটা আপনারা পড়ে আপনাদের আন্ডারস্ট্যান্ডিংকে আরও এনহ্যান্স করতে পারবেন। সেকেন্ড এবং থার্ড ডোন্টস আমি হচ্ছে একসাথেই বলতে যাচ্ছি। সেকেন্ডটি হচ্ছে যে আপনারা যখন একটা বই পড়বেন তখন সেই বই পড়া শেষ করে সাথে সাথে সেটাকে ফেলে রাখবেন না। এটার যে রিসেপশন, এটার যে রিভিউজ সেগুলো মোটামুটি আপনাদের ভালো করে পড়তে হবে। আপনারা যদি একটা বই পড়ে সেটার রিভিউজ ইংলিশে পড়েন অথবা সেগুলো লেখার চেষ্টা করেন তাহলে আপনারা যা পড়েছেন সেটা মোটামুটি আপনাদের মাথায় গেঁথে যাবে এবং আপনারা যে শব্দগুলো শিখেছেন সেই জিনিসগুলো সামহাও আপনাদের লেখায় ইমপ্লিমেন্ট করতে পারবেন। সো আপনারা চেষ্টা করবেন যে কেবল বই পড়েই ক্ষান্ত হবেন না, বরং সেটার রিসেপশন পড়বেন এবং প্রয়োজনে সেটা রিফ্লেক্ট করে আপনারা লেখার চেষ্টা করবেন। আর থার্ড যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ইংরেজি বই পড়ার উদ্দেশ্য আপনাদের শুদ্ধ রাখতে হবে। ইংরেজি বই পড়ে যদি আপনারা এটা মনে করেন যে আমরা জাতে উঠে যাব তাহলে এই বিষয়টি ভুল। ইংরেজি বই পড়বেন সব স্রেফ ভাষা হিসেবেই পড়বেন। আমি মনে করি যে এটাকে এনজয় করার জন্য পড়বেন এবং এনজয় করতে করতে শিখবেন। আপনারা যদি প্রেশার নিয়ে পড়েন যে না এই বই পড়ে আমাকে একদম ইংলিশে মাস্টার মাইন্ড হয়ে উঠতে হবে, তাহলে আমি মনে করবো আপনাদের জন্য এই পড়ার এক্সপিরিয়েন্সটা মোটামুটি বাজে হয়ে যাবে। আমি এটা স্ট্রংলি আপনাদের বলবো যে এই ধরনের টেকনিক ফলো না করতে, বরং আপনার যে থট প্রসেস, আপনার ইন্টেনশন এরকমই সেট করবেন যেখানে হচ্ছে আপনি ইন্টেন্ট থাকবে আপনি কেবল এই জিনিসটা মজার জন্যই পড়বেন এবং মজার ছলে জিনিসটা শেখার চেষ্টা করবেন। তো এই তিনটি ডুজ অ্যান্ড ডোন্টস আপনারা যদি আপনাদের লাইফে অ্যাপ্লাই করেন, আমি মনে করি আপনাদের জন্য ইংরেজি বই পড়াটা আরও সুখকর হবে, স্বাচ্ছন্দ্যময় হবে এবং এই পড়াটা অ্যাকচুয়ালি আপনাদের লাইফে খুব ভালোভাবে কাজে লাগাতে পারবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।